আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা দেশে আছেন, অধিকাংশ মানুষ মনে করেন কি আমরা প্রবাসীরা অনেক উন্নত মানের আইটেম দিয়ে ইফতার করে থাকি, অনেক ভালো ভালো আইটেম দিয়ে ইফতার করে থাকি, অনেক কিছু দিয়ে ইফতার করে থাকি। আপনাদের ধারণাটা ভুল নয়, সঠিক ধারণা। যদিও আপনাদের ধারণাটা সঠিক, কিন্তু আমরা তা পারি না। আমরা প্রবাসীরা ভালোভাবে ইফতার করতে পারি না। এই যে আমার পকেটে 10 দেরহাম দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে এই 10 দেরহাম দিয়ে প্রতিদিন ভালোভাবে ইফতার করতে পারি। ইচ্ছা করলে এই 10 দেরহাম দিয়ে অনেক আইটেম কিনে, উন্নত মানের খাবার কিনে ইফতার করতে পারি। কিন্তু আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা তা করতে পারি না। প্রতিদিন আমরা এই 10 দেরহাম জমা করে মাসে 300 দেরহাম, বাংলা প্রায় 10,000 টাকা। এই 10 দেরহাম করে জমা করে আমরা আমাদের পরিবারের মুখে হাসি ফোটাই। এই 10 দেরহাম করে জমা করে আমরা আমাদের বাবা মার মুখে হাসি ফোটাই। এই 10 দেরহাম করে জমা করে আমরা আমাদের সন্তানদের মুখে হাসি ফোটাই। আমাদের ইচ্ছা এবং সামর্থ্য থাকা সত্ত্বেও শুধু আপনাদের কারণে, আপনাদের মতো পরিবারের কারণে আমরা ভালোভাবে প্রবাসী ইফতার করতে পারি না। আমার এই বক্সের মধ্যে একটা পোটলা আছে, এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে পোটলাটা, এই পোটলাটার জন্য আমরা প্রবাসীরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি। আমার মতো হাজারো প্রবাসী এই পোটলাটার জন্য ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে, শুধু আপনাদের কারণে, শুধু আপনাদের মুখে একটু হাসি ফোটানোর কারণে।